সভা পথযাত্রী সকল মানুষদের কাছে আমাদের আহ্বান, আপনারা দলে দলে এই পথসভায় উপস্থিত।
বন্ধ, যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ, সব মিলে যাচ্ছে। আমার রাজ্যে খুন হচ্ছে, যোগীর রাজ্যে খুন হচ্ছে। আমার রাজ্যে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিয়ে মারছে, যোগীর রাজ্যে হচ্ছে। আমার রাজ্যে মাদ্রাসাকে বুলডোজার দুর্গাপুরে ভাঙছে, যোগীর রাজ্যে হচ্ছে, আসামেও হচ্ছে। এরা দুজন পুরো এক, শুধু পার্থক্য এটা, ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে, এ বন্ধু সেজে ঘোমটা দিয়ে মুনাফিক। সেটিং পশ্চিম বাংলায় যেমন বিহার, দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না, তাই আন্না হাজারেকে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে, আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো। ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি, যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে। কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে, নাগপুরের ইশারায়। এদের দুজনের লক্ষ্য একটাই, দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয়, দেশকে লুটা, দেশের বেকারত্ব তৈরি করা, গরিব তৈরি করা, কলকারখানা শেষ করে দেওয়া, যুব সমাজকে শেষ করে দেওয়া, চাকরিকে শেষ করে দেওয়া, পড়াশোনাকে শেষ করে দেওয়া।
ভাইজান, এই যে বিভিন্ন জায়গায় বিশেষ করে উত্তরপ্রদেশের লাখিমপুরে যেখানে নবীকে নিয়ে পোস্ট করার জন্য গ্রেপ্তার করা, এই যে ঘটনার আজকে প্রতিবাদ করছেন, এই ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতেও ঘটছে। ক্যানিংয়ে সেখানে জলসায় আসলে, নবীজি বেশের জলসায় আসলে তাদের বাড়িতে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে। এই যে বিজেপি এবং তৃণমূল সরকারের আমলে একই ঘটনা ঘটছে, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এরা দুজন টাকার ইপিট আর উপিট, দুজনেই চলছে নাগপুরের ইশারায়। আর এই ঘটনাগুলো ঘটাচ্ছে ইচ্ছা করে, কেন জানেন? এরা যা ওয়াদা করেছিল, কে বলেছিল 2 কোটি পার বছর চাকরি দেবো, কে বলেছিল 10,000 মাদ্রাসা দেবো, কে বলেছিল কালাধন ফিরিয়ে আনবো, কেউ বলেছিল আলিয়া মাস ইউনিভার্সিটি করব। এরা যে যা ওয়াদা করেছে একটা কেউ পূরণ করতে পারে না। দেশ ধ্বংসের দিকে, রাজ্য ধ্বংসের দিকে। তাই এরা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে, কারণ ধর্ম বড় প্রেমের জিনিস, sentimental জিনিস, হৃদয়ের জিনিস, এটাকে উস্কে দিয়ে মানুষকে এতেই খেপিয়ে রেখেছে। আর এরা এদের চুরি ডাকাতি খুন যা করার এরা করে যাচ্ছে। এরা একে অপরের সঙ্গে মিশে আছে, এরা কেউ আলাদা নয়, টাকার ইপিট আর উপিট।
বলছি ভাইজান, এর আগে নবী দিবসে আপনার একটা বক্তব্য নিয়ে বিতর্ক হয়েছিল, আপনি কুকুর বলেছিলেন, আজকেও সেই একই কথা বললেন যে মুখ্যমন্ত্রীকে আপনি বললেন যে আপনার কুকুরকে সামলাতে।
আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে, সে কুকুর না, সে পাগলা কুকুর না হলে এরকম কাজ করে কি করে? সে বলছে আমি মুসলমান, আবার দেখা যাচ্ছে সেরেকের কাজ করছে, আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে, তাহলে একে কি বলবো? কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না? হ্যাঁ, এটা কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে, যা পারছে করছে। অতএব এই জন্যেই বলা যে এ জালিম, এ অত্যাচারী, এ ইসলাম বিদ্বেষী, সমাজ বিদ্বেষী, মানবতা বিদ্বেষী, গরিব বিদ্বেষী, দেশের সংবিধান বিদ্বেষী। অতএব একে আর কি লকাপ দিতে পারি? অতএব আমি মনে করি, এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে, ও পাগলা কুকুর হয়ে গেছে। তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো, নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে, কারণ ধর্মের উপর আঘাত দিচ্ছে।
এই যে বিজেপি এবং তৃণমূলের একই চরিত্র, তাহলে কি অনেকে বলে যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে সমর্থন করতে হবে, সেই জায়গায় কি বলবেন?
মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আর একটা হারাম দিয়ে ধোয়া, মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়েই পরিষ্কার করা, এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয়। মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে, কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং। পশ্চিম বাংলায় যেমন বিহার, দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না, তাই আন্না হাজারেকে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে, আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো। ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি, যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে। কিন্তু এরা দুজনে একজনের ইশারায় কাজ করছে, নাগপুরের ইশারায়। এদের দুজনের লক্ষ্য একটাই, দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয়, দেশকে লুটা, দেশের বেকারত্ব তৈরি করা, গরিব তৈরি করা, কলকারখানা শেষ করে দেওয়া, যুব সমাজকে শেষ করে দেওয়া, চাকরিকে শেষ করে দেওয়া, পড়াশোনাকে শেষ করে দেওয়া। আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ, যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ, সব মিলে যাচ্ছে। আমার রাজ্যে খুন হচ্ছে, যোগীর রাজ্যে খুন হচ্ছে। আমার রাজ্যে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিয়ে মারছে, যোগীর রাজ্যে হচ্ছে। আমার রাজ্যে মাদ্রাসাকে বুলডোজারদের দুর্গাপুরে ভাঙছে, যোগীর রাজ্য হচ্ছে, আসামেও হচ্ছে। এরা দুজন পুরো এক, শুধু পার্থক্য এটা, ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে, এ বন্ধু সেজে ঘোমটা দিয়ে মুনাফিকি করছে।
এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করায় তাদের উপরে আক্রমণ করা হচ্ছে।
বিজেপি সরকার বলে সাবকা সাথ সাবকা বিকাশ, তাহলে কি এই যে উত্তরপ্রদেশে গ্রেপ্তার?
তাদের নামে মামলা দেওয়া হচ্ছে।
এটা বলতে হয় বলে, মুখে এক দিলে আর এক। বিজেপি কখনোই সবকা সাথ সবকা বিকাশ নয়, শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ, বাকি দেশবাসীদের বিরুদ্ধে।
যে সমস্ত সেকুলার দলগুলো, যারা সেকুলার বলে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, কেউ তো এই যে নবীকে নিয়ে অপমান হচ্ছে, যে নবী নামে করার জন্য গ্রেপ্তার হচ্ছে, তারা কেউ মুখ খুলছে না, তাহলে তারা কিসের সেকুলার?
এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছুটেছিলে। আজকে যে মমতাকে সেকুলার মনে খুঁজছো, সেই মমতারই শুভেন্দু পালিয়ে গেছে। কালকে যে মমতা পালাবেন এর কি মানে আছে? কালকে যে আরও কেউ চলে যাবে না কমনালে আর কি মানে আছে? অতএব তোমরা ভাবো, ভেবে একটাই কথা বলো, তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও। তোমার দল আমি করব, আমার দল তুমি করবে, এটা নয়। আমাদের ভাগিদারি আমাদের সবচেয়ে বড় কথা ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের কথা অনুযায়ী চলতে হবে, সংখ্যা অনুপাতে ভাগিদারি। অতএব সবাই এক জায়গায় হোক। কেউ সেকুলার, প্রকৃত সেকুলার নয়, মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী, দলিত, এসসি, এসটি, মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে। স্বাধীনতার ৭৯ বছর হয়ে গেল, আদিবাসী, এসসি, এসটি, মুসলমানের অবস্থা কি? একদম একই, সব বেকার, সব গরিব।
ভাই, তৃণমূল ঘনিষ্ঠ টিএমসি শওকত মোল্লাকে এ বলছে, আল্লাহ বলছে, গরিবের আল্লাহ।
মুফতি সাহেবরা ফতোয়া দেবে, ওকে যা বলার আমি বলে দিচ্ছি। আর কি বলছেন বলেন?
তাহলে সেকুলারদের কি মমতা ব্যানার্জি ভাওতা দিচ্ছে?
পুরো ধোকা, পুরো ধোকা। বুকা পাড়ায় চুনকে দই বলে বিক্রি করলে যেমন হয়, খাবার পরে দেখারই সর্বনাশ, গাল পুড়ে গেছে। অত যতক্ষণ না পুড়ছে ততক্ষণ এরা জাগছে না, ধোকা দিচ্ছে।
I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের নিয়ে এই যে আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে একটাই কথা বলবো, এইগুলো করে মূলত এদের লক্ষ্য আমাদেরকে ওদের যে দুর্নীতিগুলো যাতে আমরা ভুলে যাই, কিন্তু আমাদেরকে ইমানি দায়িত্ব বা প্রতিবাদও করতে হবে। অতএব প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যোগীর বিরুদ্ধে লড়াই। অতএব সাধারণ কোনো ধর্মের মানুষের যেন অসুবিধা না হয়, পথচারী মানুষের অসুবিধা না হয়। যদি করো তাহলে নিজের ফাঁদা পাতা পায়ে নিজে পা দিলে, কেন ওরা চাইছে, পাত ফাঁদছে যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান ডিস্টার্ব হয়ে যায়, তাহলে ওদের ফায়দা হবে, এটা মাথায় রেখে দিও।
I love Mohammad নিয়ে যে আপনি প্রতিবাদ মিছিল করলেন, এই মিছিল কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিছিল করলেন, এই মিছিল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গা হচ্ছে, সেখানে তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে যারা করছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ হ্যাঁ, আমাদের গার্জেন নেই তাই যা খুশি করছে। আমাদের গার্জেন তৈরি করতে হবে, গার্জেন তৈরি করতে হবে, তবে তো অধিকার পাওয়া যাবে। চলেন,
ভাইজান, শেষ প্রশ্ন যেটা শওকত মোল্লা বলছেন যে পীরজাদারা সব ভিখারি জাত, সবার কাছে হাত পাতে।
পীরজাদারা সবাই উত্তর দিক না, আমি তোকে জাহান্নামের কুকুর বলে দিয়েছি, ইনিও দলিল আদালতে বলে দিয়েছে, আরও যিনারা আছে তেনারা বলুন, যদি ভিখারির জাত হয় তাহলে সব পীরজাদা চুপ থাকবে, আর যদি পীরজাদারা ভিখারির জাত না হয় তাহলে জবাব দেবে।
এটাও বলছে,
তবে আমি বলে দিই, যদি কেউ পীরজাদাদের ভিখারি জাত বলে, আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি, ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে। পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গারদে ভর্তি করতে হয়।
ওরা বলছে হাত না পাতলে ওদের ঘরে চুলা ধরবে না, শওকত মোল্লা বলছে।
হাত পাতা বলতে মুসাফা করা, মুসাফা হলো সুন্নাত। নবীর সুন্নাতকে যারা অস্বীকার করে তারা কাফের। নবীর সুন্নাতকে টোন টিটকিরি করলে কাফের, দাদা হুজুর ওসিয়তনামায় লেখা আছে।
Thank you.
নেতার বিরুদ্ধে যে গ্রেপ্তার করা হলো তারই বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা। পথযাত্রী সকল মানুষদের কাছে আমাদের আহ্বান, আপনারা জনগণের এই পথসভায় উপস্থিত।
উত্তরপ্রদেশে কিন্তু I love Mohammad লেখার কারণে কিন্তু একাধিক 25টা যুবককে গ্রেপ্তার করে উত্তরপ্রদেশ সরকার। সেই প্রতিবাদে কিন্তু ফুরফুরা থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে কিন্তু এক বিশাল ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিলে কিন্তু ফুরফুরা থেকে একাধিক পীরজাদা কিন্তু পায়ে পা মিলিয়েছে। সেই ছবি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ফুরফুরা থেকে।